নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। Ghor konna লাইফের নতুন একটি কুকিং ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে একটি নতুন রেসিপি শেয়ার করব। তো রেসিপিটা একটু অন্যরকম, চলো রেসিপিটা শুরু করি। প্রথমে একটু তেল দিয়ে দিলাম। তেলের ভেতরে আমি দিয়ে দেবো একটুখানি গোটা জিরে আর কয়েক দানা গোটা ধনে, আর এখানে দিচ্ছি কয়েক দানা গোলমরিচ, মানে যে যেমন ঝাল খায় সেরকম দিতে হবে। এখানে দিয়ে দিলাম একটা পেঁয়াজের অর্ধেকটা কুচি করা পেঁয়াজ, একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো এখানে কিন্তু আমি পেঁয়াজটাই দেবো, রসুন দেবো না। এই রান্নাটাতে রসুন দিলে ভালো লাগবে না খেতে, পেঁয়াজটাই বেশি ভালো লাগে। এখানে দিয়ে দিচ্ছি যে তিল, তো এক চামচ মতো আমি সাদা তিল দিলাম। সাদা তিল বলতে এটা আমি জানি না কি তিল, তো আমি এটা অনেক অনেক সময় দেখি যে বাজারে কিনতে পাওয়া যায়, এটা কি খোসা ছাড়ানো পাওয়া যায় নাকি এরকমই তিল হয় আমি জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে দিয়ে দিলাম দেখো কেটে রাখা ঝিঙে। তো আজকে এই ঝিঙের রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ঝিঙে আর তার সঙ্গে দিয়ে দিলাম একটা বড় সাইজের ঝিঙে, আর তার সঙ্গে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি করা আর কয়েক দানা গোলমরিচ, মানে যে যেমন ঝাল খায় সেই অনুপাতে। সামান্য একটুখানি জল দিলাম, যাতে প্রথমে মানে এটা দিয়ে জল বেরোবে, তবুও প্রথমে যাতে পুড়ে না যায় নিচেটা, তার জন্য একটু জল দিয়েছি। আর দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ অল্পই দিয়েছি, যদি পরে লাগে তাহলে আর একটু দিয়ে দেব। এখানে হলুদটা আর দেবো না, একবারেই দিয়ে দিলাম, সামান্য একটু দিয়েছি। এবার ঢেকে দু তিন মিনিট আমি জাল করব। তো দেখো কতটা জল বেরিয়েছে, আবার একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। তো এই জলটা যাতে একদম শুকিয়ে যায় ততক্ষণ এটাকে একটু রান্না করে নিতে হবে। তো আবারও ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। এই রেসিপিটা কিন্তু একদম আমার নিজস্ব, আমি নিজে বাড়িতে অনেকবার ট্রাই করেছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো এই যে একদম সুন্দর জলটা শুকিয়ে গেছে, এবার একটু ঠান্ডা করে নেব। আর এটা কিন্তু ঠান্ডা করে তারপরেই পেস্ট করতে হবে, গরম গরম কিন্তু পেস্ট করা যাবে না, তাহলে কালারটা ভালো আসবে না, স্বাদটাও কিন্তু ভালো হয় না। তো আমি এই যে মিক্সি জারে নিয়ে নিচ্ছি, তো এটা কিন্তু আমি মিক্সিতে পেস্ট করে নেব। তোমরা চাইলে কিন্তু শিলপাটায়ও বেটে নিতে পারো। আর এখানে কিন্তু জল দেওয়া যাবে না, এটাই এইভাবেই পেস্ট করতে হবে। তো এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, রুটি বা দোসা, ইডলি এর সঙ্গে কিন্তু খুব ভালো লাগবে, মানে চাটনির মতো খেলেও কিন্তু খুব টেস্টি লাগে, আর ভাতের সঙ্গেও কিন্তু ভালো লাগবে খেতে। আর যদি তোমরা পান্তা ভাতের সঙ্গে খাও তাহলে তো কোনো কথাই নেই। আর এই গরমকালে এরকম সুন্দর একটা রেসিপি যদি থাকে পান্তা ভাতের সঙ্গে, তো দুপুরবেলার খাবারটা একদম জমে যাবে।
এখানে দেখো আমি একটু ফোড়ন দেওয়ার জন্য সর্ষের তেল দিলাম, আর এই সর্ষের তেলে দেব আমি এখন রাঁধুনি। তো রাঁধুনি বা তোমরা জোয়ানও দিতে পারো, তবে রাঁধুনিটা কিন্তু বেশি টেস্ট লাগে খেতে। তো আর ডাইজেশনের কাজও কিন্তু হয় রাঁধুনিতে, আর জোয়ানে তো ডাইজেশনের খুব ভালো কাজ করে, তোমরা জানো সবাই। এখানে দেখো দিয়ে দিয়েছি সামান্য একটু তিল, আবার দিলাম পেঁয়াজ। তো একটা পেঁয়াজের অর্ধেকটা আমি প্রথমে দিয়েছি, অর্ধেকটা এখন দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। ভালো করে পেঁয়াজটাকে একটু ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার দিয়ে দেবো এই যে বেটে রাখা পেস্ট। পেস্টটা দিয়েও কিন্তু আমি দু তিন মিনিট একটু জাল করে নেব, তাহলেই কিন্তু এর স্বাদটা বেশি ভালো আসবে। তোমরা কিন্তু যখন বেটেছি ওই বাটা অবস্থাতেও খেতে পারো, বা এরকম একটু জাল করে নিলেও কিন্তু বেশি স্বাদ হবে। এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তো প্রথমে লবণ দিয়েছিলাম, বলেছিলাম যে লাগলে আর একটুখানি দেব, তো একটু চেক করে নেবে, অবশ্যই টেস্ট করে নেবে। লবণ যদি লাগে আবার দিয়ে নিতে হবে। এখানে দেখো এটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বেশিক্ষণ জাল করা লাগবে না, দু তিন মিনিট একটু জাল করলে কিন্তু এটা রেডি হয়ে যায়। এখানে আমি নামিয়ে দেখো একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কাঁচা সর্ষের তেল খেতে কিন্তু খুব ভালো লাগে, আর বললাম পান্তা ভাতের সঙ্গে কিন্তু বেশি ভালো লাগবে খেতে। এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। রেডি হয়ে গেছে তিল দিয়ে ঝিঙে বাটা। আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার ব্লগ দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ব্লগ ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজ তবে আসি, দেখাবো একটা নতুন ব্লগ অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।